সাবালক হয়ে যাবে, অর্থাৎ প্রথম হায়েজ আসবে তাদের, তো প্রাপ্ত বয়সে আমরা মনে করি প্রাপ্ত বয়স 18, 20, 22, এমন এটা নয়। আসলে প্রাপ্ত বয়স যদি আমরা নারীদেরকে দেখতে চাই, প্রথম হায়েজের পর যতটা পারা যায় তাকে তাড়াতাড়ি বিবাহ দেওয়া। দিলে কি হবে? সর্বরকমের শারীরিক ক্ষতি, মানসিক ক্ষতি, ইমানিক ক্ষতি, আমালের ক্ষতি, সব দিক থেকে সে বাঁচবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শ্রোতাবৃন্দ, আজ আমরা জানব আমাদের নারীগণ, আমাদের বিবি, কন্যা এবং মা প্রত্যেকেই কেমন আদর্শে আদর্শিত হবেন। এ বিষয়ে জানতে গেলে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সংক্ষিপ্ত জীবনী আমরা শুনব ইনশাআল্লাহ তাআলা। যে বিশ্ব নবী জানাকে গোটা জাহানের নবী করে পাঠানো হয়েছে, জানাকে আল্লাহ পাক রাহমাতাল লিল আলামিন করেছেন, তানার কন্যা কেমন, তানাকে যার সাথে বিবাহ দেওয়া হয়েছিল তিনি কেমন ছিলেন, এবং জানার বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হাবিব তুমি যদি বলো এ উহুদ পাহাড় সোনা করে দাও, আমি আল্লাহ পাক সোনা করে দেব। এবং জানাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন ফ্যাসিলিটি দিয়ে রেখেছেন, তানার কন্যা তিনি কেমন জীবনযাপন করেছেন আমরা তানার জীবনী সম্পর্কে অবগত হব ইনশাআল্লাহ তাআলা। দেখুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সবথেকে আদরের কন্যা ছিলেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি তানার কাছে সবথেকে আদরের, এত আদরের বহুবার আল্লাহ রসুল বলেছেন যে ফাতেমাকে যে কষ্ট দেবে সে আমাকেই কষ্ট দেবে, ফাতেমাকে যে খুশি করাবে সে আমাকেই খুশি করাবে। ফাতেমা হবে জান্নাতের রানী, সকল নারীদের সরদার। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত ভালোবেসেছেন এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো মকবুল করেছেন। যে বিষয়ে আল্লাহ রাসূল বললেন যে ফাতেমা, আমি তো মারা যাব, আমার মারা যাওয়ার পর 6 মাস পর নয়, আমার মারা যাওয়ার অতি অল্প সময়ের মধ্যে প্রথমেই আমার সাথে তোমারই সাক্ষাৎ হবে। যাই হোক, আমরা মূল আলোচনা আমরা ফিরে আসি। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দিকে দিকে তিনি বড় হচ্ছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবগত করাননি যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কার সাথে আল্লাহ নবী বিবাহ দেবেন। তো যখন ধীরে ধীরে তিনি বড় হয়ে উঠলেন, তো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তিনি দেখছেন আল্লাহ পাক আমার দিলেতে ফাতেমার মহব্বত প্রচুর পরিমাণে ভরিয়ে দিয়েছেন। ফাতেমা যদি কোনো সময় কষ্ট পায়, আমি রসুল কষ্ট পাই। তো এই যখন পরিস্থিতি আল্লাহ রসুল দেখলেন, আল্লাহ রসুল পরিষ্কার বললেন যে ফাতেমাকে কষ্ট দেবে সে আমাকেই কষ্ট দেবে, ফাতেমাকে যে খুশি রাখবে সে আমাকেই খুশি রাখবে। তো যখন আল্লাহ রসুল দেখলেন ফাতেমাকে বিবাহের প্রয়োজন আছে, 13 বছর বয়সে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ নবী বিবাহ দিয়েছিলেন। এবং আল্লাহ রসুল বললেন প্রত্যেক নারীদের উচিত তারা যখন সাবালক হয়ে যাবে, অর্থাৎ প্রথম হায়েজ আসবে তাদের, তো প্রাপ্ত বয়সে, আমরা মনে করি প্রাপ্ত বয়স 18, 20, 22, এমন এটা নয়। আসলে প্রাপ্ত বয়স যদি আমরা নারীদেরকে দেখতে চাই, প্রথম হায়েজের পর যতটা পারা যায় তাকে তাড়াতাড়ি বিবাহ দেওয়া। দিলে কি হবে? সর্বরকমের শারীরিক ক্ষতি, মানসিক ক্ষতি, ইমানিক ক্ষতি, আমালের ক্ষতি, সব দিক থেকে সে বাঁচবে। কেন? বর্তমান মুফতি তারিক মাসুদ সাহেব তিনি বলছেন যে আমার বড় বড় ডাক্তারদের সাথে পরামর্শ আছে এবং তাদের সাথে এখনো পর্যন্ত ফোনে আলাপ হয়। তিনি বলছেন এই যে আমরা নিয়মগুলো জারি রেখেছি, পুত্র কন্যা তাদের বিবাহের সময়টা অতি আমরা দেরিতে দিচ্ছি, যার কারণে তারা বিভিন্ন গুনাহের কাজে জড়িয়ে যাচ্ছে এবং যত আমরা দেরি করছি তত তারা শারীরিক দিক দিয়ে বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে। বড় বড় ডাক্তারদের পরামর্শ তিনি বললেন। যাই হোক, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন বিবাহ দেবে, আল্লাহ নবী নিয়ম বা নির্ধারণ করলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিয়ের প্রস্তাব পাঠালেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার কন্যাকে বিবাহ করব। আল্লাহ রাসূল চুপচাপ ছিলেন, নিশ্চুপ ছিলেন, কোনো কথা বললেন না। তো যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ফিরে গেলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আসলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কন্যাকে বিবাহ করতে চাই। তো আল্লাহ রাসূল নিশ্চুপ ছিলেন, কোনো কথা বললেন না। অনেককে বর্ণনা এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা আল্লাহর হুকুমের অপেক্ষায় থাকো। তো বেশ কিছু সময় চলে যাওয়ার পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আলোচনা সাপেক্ষে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ নবীর কাছে পাঠিয়ে দেন। যখন আলী রাদিয়াল্লাহু তাআলা বিবাহের প্রস্তাব দেন, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ পাক আমাকে জানিয়েছেন যে ফাতেমার বিবাহ আলীর সাথেই হবে। এখানে কয়েকটা পয়েন্ট বলি। তো প্রথমত হলো বিবাহের ক্ষেত্রে প্রত্যেকের উচিত যে আমার কন্যাকে আমি যার সাথে বিবাহ দিচ্ছি তো তার সাথে একটু ম্যাচিং খাওয়ানো, সে যাতে মেনে নেয়, সে তাকে নিয়ে আনন্দের সাথে ঘর করতে পারবে, এরকম দিক দিয়ে ম্যাচিং দেখে দেওয়া। আল্লাহ রসুল তিনি তো পারলে না, পারলে আবু বকরের সাথে দিতে পারতেন, ও উমারের সাথে দিতে পারতেন। ঠিক তদ্রূপ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আল্লাহ পাক কেন আয়াত কেন জানিয়ে দিলেন যে তুমি ফাতেমাকে আলীর সাথে বিবাহ দাও। এই নিয়ে বিভিন্ন মুহাদ্দিস বিভিন্ন মত পেশ করেছেন। তো জমহুরের কওল হলো এটাই যে বিবাহের ক্ষেত্রে প্রত্যেক পিতামাতার উচিত মেয়ের পছন্দনীয় দেখা দরকার, তার কেমন দিলে সে আনন্দের সাথে ঘর করবে, টাকার জন্য, বিল্ডিং বালাখানার জন্য, বয়স্ক পুরুষ দেখে বা তার সাথে ম্যাচিং খাবে না এমন দেখে দেওয়া ঠিক নয়। তো যাই হোক, যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহ করলেন, তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু জিনিস দিয়ে তিনি বিদায় দিয়েছিলেন, মস্ক দিয়েছিলেন, মুসাল্লা দিয়েছিলেন, প্রয়োজনে কয়েকটি পাত্র দিয়েছিলেন। এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অতি গরিব ছিলেন, যার কারণে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন যে আমি যখন বিছানায় শুই তো আমি আসমানের দিকে তাকাই, তখন আসমানের নক্ষত্রগুলো আমি স্পষ্টভাবে দেখতে পাই। উপরে তেমন ভালো ছাদও ছিল না। এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বিশ্ব নবীর কন্যা হয়েও তিনি জাঁতা পিষতে জাঁতা ঘোরাতে ঘোরাতে তার হাত দাগ, বড় বড় ফোসকা শুধু নয়, বড় বড় দাগ, এমনকি হাতে এমন ফোসকা পড়ে গিয়েছে যে তিনি হাত মুড়তে পারতেন না, এমন কষ্ট তিনি অনুভব করতেন। শুধু তাই নয়, তিনি কুয়া থেকে পানি বালতি তুলতে তুলতে, রশি তুলে তুলে তার বুকে ব্যথা পর্যন্ত হয়ে গিয়েছে। তিনি আল্লাহ নবীর কন্যা হয়েও এই কাজ করতে তিনি দ্বিধাবোধ করেননি। শুধু তাই নয়, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গরিব হওয়ার কারণে, তো তখন দাস দাসী না থাকার কারণে ঘরের সর্বরকমের কাজ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি করতেন। এবং এই কষ্ট থেকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি থাকতে না পেরে আল্লাহ নবীর কাছে পাঠানোর জন্য মনস্থাপন করলেন যে ফাতেমা, তুমি একবার আল্লাহ নবীর কাছে যাও, গিয়ে বলো ইয়া রাসূলুল্লাহ, একজন দাসী আপনি আমাদের ঘরে পাঠিয়ে দেন, কেননা এই কষ্ট আমি আর সহ্য করতে পারছি না। তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীর কাছে গিয়েছিলেন। যাওয়ার পরে দেখছেন প্রচুর ভিড়। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে যখন ফিরে আসলেন, আল্লাহ নবী দেখলেন ফাতেমা ফিরে গেল। যার কারণে আল্লাহ নবী আবার ফাতেমার বাড়ি আসলেন। আসার পরে বললেন, ফাতেমা কি জন্য গিয়েছিলেন? ফাতেমা লজ্জায় নিশ্চুপ হয়ে গেলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তো আপনার কন্যার দুটি হাত রক্তাক্ত হয়ে গিয়েছে, ফোসকা পড়ে সেটা আরো বড় হয়ে গিয়েছে, মুড়তে পারছে না, এবং পানি তুলতে তুলতে বালতিতে, ওই কুয়া থেকে বালতি করে রশিতে পানি তুলতে তুলতে বুকে ব্যথা হয়ে গিয়েছে, বিভিন্ন কষ্টের মধ্যে নিমজ্জিত রয়েছে। ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো একটি দাসী দেন তাহলে কষ্ট থেকে আমরা একটু মুক্তি পাই। তো আল্লাহর নবী বললেন, ফাতেমা, আমি তোমার একটা আমল কি বলবো না, যে আমলটা তোমার সকল কষ্ট নিবারণ করবে, তোমার দুনিয়া এবং আখিরাতে একজন দাসীর থেকে অতি উত্তম আর বেহতরিন হবে। তো আল্লাহর নবী কোনো দাসী দেন, আল্লাহ রাসূল একটা আমল বলে দিয়েছে। তো প্রত্যেক নারীদেরকে আমি জানাতে চাই, ওই আমলটা আপনি জানুন, যে আমালটা আপনি যদি নিয়মিত করেন আপনার সকল কষ্ট আপনি কিছু বুঝতে পারবেন না, কষ্ট অনুভবই আপনার হবে না, এবং আপনার প্রত্যেকটি কাজে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সাহায্য করবে, আপনার মনের মধ্যে প্রশান্তি আসবে, শান্তি আসবে, আপনি দিনের প্রত্যেকটা কাজ ভালোভাবে করতে পারবেন, দুনিয়াবি কাজ করবেন কিন্তু কষ্ট হবে না। যদি কষ্ট হয় মুহূর্তের মধ্যে আল্লাহ পাক নিবারণ করবে। যেমনটি আল্লাহর নবী তাঁর সব থেকে কলিজার টুকরা যাকে বেশি ভালোবাসতেন এবং যার বিষয়ে বলেছেন যে ফাতেমাকে যে কষ্ট দেবে সে যেন আমাকে কষ্ট দিল, আর ফাতেমা যদি কষ্ট পায় আমি নবী কষ্ট পাই। তাহলে ফাতেমা তিনি যন্ত্রণা ছটফট করছেন, ক্রন্দন করছেন, রশি দিয়ে পানি তুলতে তুলতে, জাঁতা ঘুরাতে ঘুরাতে, এই হাজার কষ্ট নবী দেখার পরেও কোনো দাসী না দিয়ে আল্লাহ নবী একটা তাসবিহ বলে দিলেন, যে তাসবিহ বর্তমান প্রত্যেক নারীদেরকে পড়া উচিত। প্রত্যেক নারী যারা সংসারে বিভিন্ন কষ্টের মধ্যে নিমজ্জিত রয়েছে। প্রথমত আল্লাহ নবী বললেন, ফাতেমা, তুমি যখন বিছানায় যাবে সবসময় তিনবার 33 বার সুবহানাল্লাহ পড়বে, 33 বার আলহামদুলিল্লাহ পড়বে, আর 34 বার আল্লাহু আকবার পড়বে। তার সাথে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কেউ বলেছেন যে না, চতুর্থ কালমা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটা পড়ে শুয়ে পড়বে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা প্রচুর পরিমাণে নেকি তো দেবেন, আর দুনিয়াবিক সকল কষ্টকে আল্লাহ পাক দূরীভূত করবে এবং দুনিয়ার প্রত্যেকটা কাজকর্মক্ষেত্রে কষ্ট অনুভব হবে না, আর নিজেকে শান্ত এবং আনন্দদায়ক বলে মনে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে এর থেকে এই শিক্ষা নেওয়ার তৌফিক দিক। নিয়মিতভাবে প্রতিদিন আমাদের প্রত্যেক মা বোনদেরকে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, তার সাথে একবার চতুর্থ কলমা পড়ে আল্লাহ পাকের মাহবুব হওয়া এবং শান্তির সাথে দাম্পত্য জীবনে বসবাস করার তৌফিক দিক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।